একে একে ছয়টি ছাগল গিলে খেয়েছে একটি অজগর সাপ। পরে গ্রামবাসী ক্ষিপ্ত হয়ে পিটিয়ে অজগরটিকে হত্যা করেছে। বৃহস্পতিবার দুপুরে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার বোবারথল গ্রামে এ ঘটনা ঘটে। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কয়েকদিন ধরে বোবারথল গ্রামের একাধিক কৃষকের ছাগল গোয়াল ঘর থেকে উধাও হয়ে যাচ্ছিল। প্রথমে ছাগল চুরির সন্দেহে গ্রাম জুড়ে উৎকণ্ঠা দেখা দিলেও গতকাল দুপুরে প্রকৃত রহস্য উন্মোচিত হয়। মাঠে ঘাস খাওয়া অবস্থায় একটি ছাগলকে আক্রমণ করে গিলে ফেলেছিল এক বিশাল অজগর। এ দৃশ্য দেখে চিৎকার করে ওঠে ছাগলটি এবং সেই আওয়াজে গ্রামের কয়েকজন কৃষক ঘটনাস্থলে ছুটে যান। তারা অজগরটিকে ছাগল গিলে খেতে দেখে হতবাক হয়ে পড়েন। দ্রুত আরও লোকজন ঘটনাস্থলে জড়ো হয়ে যায়। পরে তারা হাতে দা, লাঠি ও ধারালো অস্ত্র দিয়ে অজগরটিকে পিটিয়ে হত্যা করে। তবে তার মুখ থেকে ছাগলটিকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। এ ঘটনায় বন্যপ্রাণী ব্যবস্থাপনা ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের বিভাগীয় কর্মকর্তা ডক্টর জাহাঙ্গীর আলম বলেন, ঘটনাটি আমাদের নজরে এসেছে। আমাদের টিম ঘটনাস্থলে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে যে অজগরটি বনের খাদ্য সংকটে পড়ে লোকালয়ে ঢুকেছিল। আমরা তথ্য উপাত্ত সংগ্রহ করছি এবং প্রয়োজনে বন্যপ্রাণী আইনের ব্যবস্থা নেওয়া হবে।
ছাগলও পাঁচটা খাইল হে, ও ছয় নম্বরটা তান কাম শেষ হইল।
এখন তানে আইজ আক্রমণ কিলা করলা?
আক্রমণ ও আইছে, ওইটা ওগু ধরছে, ধরার বাদে সরাসরি দেখি লইছে, দেখার বাদে দুই সেট দিছি, ও সেট দেওয়ার বাদে তান জার্মানি চলে গেছেন কি, আর সারাই বেরিয়ে আইয়া কাম করলাম।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা।